অভ্যুত্থানের পরে ইউনূস সরকারের ব্যাপক একটা জনসমর্থন, আপনি নিজেও বলছেন যে এটার কত বড় সমর্থক আপনি ছিলেন। এই যে জনসমর্থন আমরা দেখলাম, বর্তমানে আমরা দেখছি আপনি বা অনেকেই সমালোচনা করছেন এই সরকারকে, কি ভুলগুলো আপনার চোখে পড়ছে বর্তমান সরকার?
আমার ভুলগুলো পড়ছে, ইউনূস সাহেবকে আমরা ক্ষমতা দিছিলাম, আমরা মনে করছিলাম, আমি যেমন বলতাম দশজন প্রধানমন্ত্রীকে লম্বা করলে যত লম্বা হবে তার চেয়ে অনেক লম্বা ইউনূস সাহেব নিজে। তাকে বাঙালি জাতি বা বাংলাদেশের আঠারো কোটি মানুষ বিনা প্রশ্নে ক্ষমতাটা দিয়ে দিল, কেউ কিন্তু অস্বীকার করে নাই, সবাই খুব খুশি হইল যে ইউনূস সাহেব হইলে অর্থনীতি ভালো হবে, রাজনীতি ভালো হবে, ছোট কোনো খেলা হবে না, এখানে অন্ধকারের দিকে দেশ যাবে না, কত বিশ্বাস তার উপরে। কিন্তু দেখা গেল ইউনূস সাহেব is the man, people is power, leader is light, people is power পলিটিক্সে, লিডার is light. লিডারকে ইউনূস সাহেব, হি ওয়াজ the light. কিন্তু দেখা গেল উনি গত ছয় মাসে বৈরাম কা হয়ে গেছে, উনার নিজের কোনো ক্ষমতা নাই, he is not a light. উনি যাদের দ্বারা ঘেরাউট হয়েছেন ওনার কথাগুলা বইলা ফেলে উনার পিআরও খুব বেয়াদবের মতো বলে, উনার চেয়ে বেশি পাওয়ার দেখায় উনার আশেপাশে সন্তান তুল্য বা ওনার নাতি তুল্য যে ছেলেরা আছে উনি তারা পাওয়ার দেয় এবং তারাই দেশ চালাচ্ছে। এবং যারা দেশ চালাচ্ছে মনে হচ্ছে, আমি তাদেরকে কোনো দোষ দিই, তারা আমার সন্তানের মতো, তারা অনেক বেশি যোগ্যতা হয়তো বা অর্জন করবে বা করছিল, কিন্তু এখন যারা দেশ চালাচ্ছে ইউনূস সাহেব কিন্তু সঠিকভাবে সেই দেশটা চালাইতে পারতেছে না।
জি
এবং আমার মনে হচ্ছে ইউনূস সাহেবও এদের সঙ্গে সঙ্গী হয়ে গেছে। কারণটা কি, উনি একটা এডেন্টিং গভর্নমেন্ট, উনার first and foremost duty to hold a free and fair election, এবং সেই ইলেকশনের মাধ্যমে জনতার হাতে দায়িত্ব অর্পণ করা, তাহলে ইউনূস সাহেব ইউনূস সাহেব।
জি, আমি যদি একটু একটু বিনয়ের সাথে একটু থামিয়ে আপনাকে বলি, আপনি বলতেছেন যে উনি ক্ষমতায় আসার পরপরই উচিত ছিল একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিয়ে দেওয়ার, কিন্তু যে গণ অভ্যুত্থান হলো, যেই আকাঙ্ক্ষা নিয়ে, সেটা হলো বৈষম্য বিরোধী একটি সমাজ দেখতে চাইলো ছাত্র জনতা।
কিন্তু
সেই বৈষম্য বিরোধী ছাত্র জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থান করলো, সেই বৈষম্যমূলক তো সমাজ একটা গঠন হয়েছে, আমাদের প্রশাসন, আইন, পুলিশ সব জায়গাতেই হয়েছে। তো সেই জায়গাটায় সংস্কারের মানে প্রশ্ন দেখা দিয়েছে। তো সংস্কার যদি মিনিমাম একটা বেসিক সংস্কার না করে যদি ইলেকশন দেয়া দেওয়া হয়, আর চলে যাচ্ছি জনাব Fazlur Rahman, একটি প্রশ্ন, আমি দর্শকের প্রশ্নের উত্তর আপনি দিবেন। আপনি বলছিলেন যে ইমিডিয়েটলি ডক্টর ইউনূস সরকারের নির্বাচন ফ্রি ফেয়ার ইলেকশনের কথা বলছিলেন, তার বিপরীতে আমি বলছিলাম যে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হলো ছাত্র জনতা, সেখানে সংস্কারের প্রয়োজনের কথা বলছে, কারণ দেশটা গত পনেরো বছরের সবকিছুতে একটি ভীষণ রকম একটা বৈষম্যের শিকার হয়েছে। সেই জায়গাটায় আজকে আমরা দেখেছি যে জামাতে ইসলামী বলছে সংস্কার ছাড়া জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের পক্ষে তারা নয় এবং নির্বাচন সংক্রান্ত জরুরি সংস্কারগুলো শেষ করে জামাতে জামাত জাতীয় সংসদ নির্বাচন চায় বলে নির্বাচন কমিশনকে তারা জানিয়েছে। অন্যদিকে আমরা দেখেছি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাওয়াকে রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছাড়া কিছুই নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণ অভ্যুত্থানের যে ঐক্য আমরা দেখেছিলাম সেই ঐক্যটা কোথায় গেল, বিভাজন কেন, সবকিছু মিলিয়ে আপনার কাছে। জি, আমি ফোনটা ফোনটা পরে নিব, আমি একটু আলোচনাটা শুনে আসি। জি
আমি একদম প্রথম বলতে চাই, with the risk of my everything, এই দেশের আজকের ঘটনা যে অন্ধকারের দিকে যাচ্ছে, তার জন্য জামাতে ইসলামের এই যে লালসা, ক্ষমতায় যাওয়ার এবং থাকার লালসা এবং এখন ক্ষমতাকে ব্যবহার করার লালসা, এই তিনটা জিনিস এই দেশকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। কারণ জামাতের এখন সব জায়গাতে জামাতি লোকজন হইল সমস্ত ইনস্টিটিউশনগুলোতে বসে গেছে। কারা করছে, কিভাবে করছে সেই প্রশ্নের উত্তর আমি দিব না, কিন্তু এখন আমি I am convinced, বিশ্ববিদ্যালয় বলেন, সচিবালয় বলেন, অর্থনৈতিক ফার্ম বলেন, ব্যাংক বলেন, যত কিছু বলবেন, আপনার টেলিভিশন সেন্টার বলেন, সব জায়গাতে জামাতি চেতনার লোকজনকে বা জামাতি নেতৃত্বের লোকজনকে বসায় দেওয়া হচ্ছে। এখনো কিন্তু তারাই সরকার। তারা আমাকে অস্বীকার করতে পারে, কিন্তু এটাই সত্য যে জামাতিরাই এখন সরকার। এবং তাদের আমি যে বললাম লালসা, এই লালসা হইল তারা বাংলাদেশে কোনো সময় দুই পার্সেন্ট, কোনো সময় তিন পার্সেন্ট এবং সর্বশেষ ইলেকশনে সাত পার্সেন্ট বোধহয় একটা ভোট পাইছিল। এবং আগামীতে ইলেকশন করলে তাদের এমন কোনো অবস্থা হয় নাই যে দশ পার্সেন্টের উপরে ভোট পাবে। এই দশ পার্সেন্ট ভোটের সাত পার্সেন্ট ভোটের মালিকানা নিয়ে তারা সারা বাংলাদেশকে, বাংলাদেশের নির্বাচনে জয়লাভ করে বা নির্বাচনে নির্বাচনের নামে তারা ক্ষমতা, নির্বাচনের নামে বললাম কথাটা, তারা ক্ষমতায় এসে দেশকে কন্ট্রোল করতে চায় এবং তারা তাদের আদর্শ বাস্তবায়ন করে। সেই আদর্শটা কি? সেই আদর্শের সঙ্গে আজকে যারা ক্ষমতায় আছে, এই যে আমাদের সন্তানেরা, তারা কোনো না কোনো সময় জামাত শিবির করতে এরা। এখন কেউ হিজবুত তাহরির হইছে, কেউ আফগানিস্তানের ওই যে আল কায়দা হইছে, সবকিছু আছে, কেউ আইএস হইছে, কিন্তু এরা এক সময় উৎপত্তি হইল এদের জামাত থেকে। এদের রসুন স্বপ্নের যে অটা শুরুটা, এটা একদিক থেকে শুরু হয়েছে। এখন এরা মনে করতেছে এরা এই দেশ তাদের মতো করিয়া তারা দখল করবে, অথবা নির্বাচনের নামে তারা নির্বাচনের নামে তারা দখল করবে, এবং সেই জন্য তাদের একটা সময়ের দরকার। সেই সময়টাতে তারা যাইতে পারতে। কারণ এখন জামাত ইলেকশনে যাওয়ার অর্থ হইল, জামাত আমার ধারণা তাদের একক ইলেকশন করলে তারা এই দেশে কোনো উল্লেখযোগ্য কোনো সিট পাবে না, যেটা গোনার মতো সিট, এবং it will remain under fifteen, পনেরো পনেরোটা সিটের নিচে থাকবে তিনের মধ্যে।
জি জি
কিন্তু তারা চায় যে তারা মেজরিটি দেখায় ক্ষমতায় গিয়ে তারা হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা, যাদের কাঁধে বর করিয়া, যাদের আঁচলের নিচে থাইকা, যাদের ডানার নিচে থাইকা গত বিশ বছর নিজের জীবন বাঁচাইছে, যে দেশনেত্রী খালেদা জিয়া দুইটা তিনটা স্টেটমেন্ট করিয়া বিরোধী দলের নেত্রী থাকাকালীন সময় তাদের সবাইকে বাঁচাইছে, এখন তাদের উপরে ফ্র্যাঙ্কেনস্টাইন হিসাবে তারা, আর তারা আমার প্রতি রাগ করতে পারে, বিএনপিকে তারা বলতে চায় যে নো বিএনপি, আমরা এলাম সব, এরা হইলো সব দুর্নীতিবাজ, দুই সাপের এক বিষ, নৌকা আর ধানের শীষ।
জি কেন? জি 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 এই প্রশ্নে যে কথাগুলো বলছেন যে গত পনেরো বিশ বছর যাবত আপনারা একসঙ্গে রাজনীতি করেছেন, আজকে আপনাদের দুই দলের মধ্যে কেন?
একসঙ্গে রাজনীতি করেছি এর অর্থই না, একসঙ্গে রাজনীতির অর্থ কি? আমার সাথে একটা বাচ্চা ছেলেও হাইটে যেতেছে, এর অর্থই না যে আমরা একসাথে বন্ধু। তারা আঠারো সনে আমাদের মার্কা নিয়ে, তাদের যখন মার্কা নাই, ধানের শীষ মার্কা নিয়ে ইলেকশন করছে দুই হাজার আট সনে সম্ভবত ধানের, এই যে মার্কা, আমরা মার্কা দিয়ে তাদের দল বাঁচাইছি, তাদের ইলেকশন বাঁচাইছি, এই কথাটাও তারা এখন ভুলে গেছে।
জি জি
এখন মনে হয় বিএনপি তাদের সাবঅর্ডিনেট, তারা যে টোনে কথা বলে, কিসের শক্তিতে কথা বলে, জনশক্তি, জনশক্তি তাদের বিএনপির দশ ভাগের এক ভাগ হয়।
একটা ফোন নিয়ে আসি, একটা এখন একটু যাচ্ছি, আমরা অন্য প্রসঙ্গে যাচ্ছি। আমরা দেখেছি যে গণ অভ্যুত্থানের ছয় মাসের মাথায় ছাত্রলীগের উদ্দেশ্যে গত পাঁচই ফেব্রুয়ারি sekh hasina একটি অনলাইনে একটি বক্তব্য দিয়েছেন এবং এমন যখন খবরটা আসলো যে উনি বক্তব্য দিবেন, তখন আমরা দেখেছি ছাত্র জনতার মাঝে একটা তীব্র প্রতিক্রিয়া এবং প্রতিক্রিয়া সেই রাতেই আমরা দেখেছি বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া হয় এবং আওয়ামী লীগের অনেক স্থাপনাও সে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। আমরা দেখলাম এই প্রথম, যেটা বাংলাদেশের রাজনীতিতে আমরা এটা কখনোই আগে দেখিনি, বুলডোজারের রাজনীতি সংস্কৃতি। এই বুলডোজারের সংস্কৃতি আমাদেরকে কোথায় নিয়ে যাবে মনে করেন? আরেকটি বিষয় আপনার কাছে একটু জানতেই চাইবো, আওয়ামী লীগের পনেরো বছর শাসন, যেভাবে আওয়ামী লীগ সভানেত্রী দেশ থেকে পালিয়ে গেছেন, তারপরে উনি বিদেশে থেকে দেশে যেভাবে অনলাইনে বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন?
এক নম্বর হলো, আমি আপনার শেষ প্রশ্নের উত্তরটা প্রথম দিব।
জি।
উনার যদি সেই বিবেক থাকতো, বিবেক তো নাই তার, তারপরও বলি যে মানুষের বিবেক থাকতো, উনি নিশ্চুপ থাকতেন এবং উনি ভাবতেন যে আমি যে আজকে either you die or you fly, আমি যে এই যে উড়ে আসলাম আর এক দেশে, এত বড় লজ্জা, এত বড় অপমান, এত বড় পরাজয়, এরপরে তো প্রথম কথা হলো যে জনতার কাছে তাদের প্রথম কথা একটা কথা বলে সে চুপ থাকবে শুধু, আমি বাংলাদেশের মানুষ, আমি চেষ্টা করছিলাম ভালো করার জন্য, আমি হয়তো এমন ভুল করছি যে ভুলের জন্য ক্ষমা চাওয়া ছাড়া আমার কোনো পথ নাই, আমি আপনাদের কাছে ক্ষমা চাই, যদি পারেন কোনোদিন মাফ করেন। এই কথাটা কইয়া ওনার চুপ থাকা উচিত ছিল।
এরপরও মাপ হবে না, কারণ উনি যা করছে, যত মানুষকে হত্যা করছে, এটার বিচার একটা হবে। আমার কথাটা খুব বোঝার চেষ্টা, আমি সেই এক, কিন্তু উনি যে বক্তৃতাটা করছে সেই জন্য বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে ফেলছে বা অন্য অন্য বাড়ি ঘর পুড়ছে, এইটা হলো একটা বাহানা।
ওনার বক্তব্যের সঙ্গে এটার কোনো ইয়ে নাই
না, এটা বাহানা, এটা তারা আমাকে যাই মনে করুক, এটা হলো বাহির থেকে যারা ওই দেশের মালিক মুক্তার হয়ে গেছে দুই তিনটা লোক, এরা, আমি এদের নামও বলতে চাই না, এরা যারা ওই মানুষকে করে উদ্দীপিত করে ইউটিউবে, এরা দুই একজন কেন করছে, কি কারণে করছে, একদিন একদিন বাংলাদেশের মানুষ বুঝবে এরা কারা। বঙ্গবন্ধুর বাড়ি পড়লে অন্যদের বাড়ি পড়বে কেন? অন্যদের অন্যরা কি দোষ করছে? বঙ্গবন্ধুর বাড়ি পড়ছে বা শেখ মুজিবের বাড়ি পড়ছে, আমি তো বলি লোকটা খুব খারাপ ছিল এই কারণে তার বাড়ি পড়ছে, আমিও তাদের সাথে একমত, কারণ লোকটা ছয় দফা দিয়ে কামটা ভালো করে না। কারণ ছয় দফা দেওয়ার কারণেই বাঙালি শিখছে যে হেরা আর আমরা পাঞ্জাব না বাংলা, বাংলা বাংলা, পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগানটা হইছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা। এই লোকটা খুব খারাপ কাজ করছে তো, তা নাহলে পাকিস্তান থাকতো, আমরা আদমজির কর্মচারী হইতাম, আদমজিরা এখানে পাটকল করতো, বাওয়ানিরা করতো, অমুক করতো, আমরা তাদের কর্মচারী, আমরা তাদের কর্মী হইয়া চাকর হইয়া কাজ করতাম। এটা কত শেখ মুজিবুর রহমান ভালো কাম করে নাই বাঙালি, কারণ বাঙালি জাতি বারোশো বছর যাবত পরাধীন ছিল পাল যুগের পরে। এইটা তো শেখ মুজিবুর রহমান খুব খারাপ কাম করছে, এইটা সে তার বাড়ি পুড়ে দিক। কিন্তু তাজউদ্দিন মনসুর এদের চার নেতার এটা ভেঙে ফেলছে, ফেলাক, তাজউদ্দিন কোনো মানুষ না, কারণ মুক্তিযুদ্ধের নয় মাস তাজউদ্দিনের মতো লোক না থাকলে তো এই মুক্তিযুদ্ধটা হইতো না। খন্দকার মুস্তাকটা তাহলে তো পাকিস্তানের ভাই ডাইকা বা আব্বা ডাইকা জিন্নারে মিলে যেত কনফেডারেশন, তাজউদ্দিন থাকলে তো মিলে নাই, তাই তাজউদ্দিন তো খুব তারও ভেঙে ফেলুক। কিন্তু আমার প্রশ্ন হলো, বীর শ্রেষ্ঠ সাতজনের, সাতজন বীর শ্রেষ্ঠ সবাই সামরিক বাহিনীর লোক, তাদের ভাস্কর্য ভাঙ্গা হলো কেন? তারা কি অপরাধ করছে? তারা তো সবাই সামরিক বাহিনীর লোক। এখন তো ভাস্কর্য তাদের রয়ে গেছে ওর ভিতরে, ক্যান্টনমেন্টের ভিতরে।
জি,
এখনো তো কি শিখা বলে, শিখা চিরন্তন রয়ে গেছে ক্যান্টনমেন্টের ভিতরে। যান না ওখানে, বাগেন গিয়ে না, ওখানে যাইতে ভয় লাগে। তাইলে বোঝা গেল এখানে ওই হাসিনার কারণে শেখ মুজিবের বাড়ি পড়ছে, এটা যতটা না সত্য তার চেয়ে সত্য হলো এটাকে বাহানা দরিয়া মুক্তিযুদ্ধের যত চিহ্ন আছে তাকে মুছে দেওয়া।
ভাস্কর্য সব ভেঙে ফেলতে হবে। পৃথিবীতে কোন মুসলমান দেশে ভাস্কর্য নাই? একটা লোক যদি আমাকে বলতে পারে যে পাকিস্তানে ভাস্কর্য নাই, ইন্দোনেশিয়া নাই, মালয়েশিয়া নাই, ইরানে নাই, ইরাকে নাই, মিশরে নাই, তুরস্কে নাই, সৌদি আরবে নাই, একটা লোক যদি আমাকে বলতে পারে কোথায় ভাস্কর্য নাই, কোন মুসলমান দেশে? আমাদের দেশে এমন পাগল হয়ে গেলাম কেন আমরা? ভাস্কর্য দেখলে আমরা মূর্তি মনে করি কেন? ভাস্কর্য আর মূর্তি তো এক জিনিস না, ভাস্কর্য তো ভিন্ন জিনিস। এটা তো it's an art and architecture, এটা একটা জাতির সভ্যতা বিকাশের একটা সোপান।
অনেক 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 মুসলমান দেশে, জি এটা
কাজে এই যারা এটা করছে এটাকে একটা বাহানা হিসাবে নিছে। আমি চ্যালেঞ্জ করলাম, ভাস্কর্য পৃথিবীর সমস্ত মুসলমান, এমনকি ইরান, যে ইরানকে তারা এখন আদর্শে যে ইরানের মতো করে ইসলামিক দেশ বানাইব, ইরানের মসজিদের মাঝে হযরত আলীর ছবি আছে। আমি চ্যালেঞ্জ করলাম।
জি এবার পরবর্তী প্রশ্ন যে পরিষ্কার করেছেন।
কাজে না জানি সবকিছু করা একটা দেশে মূর্খ বানানোর জন্য, মধ্যযুগে বর্বরদের মতো মূর্খ বানানোর জন্য এটা উচিত না। কিন্তু আমি ছেলেদেরকে না করবো, বাবারা তোমরা যাই করো বুঝে শুনে করো, আর না হলে আমাদেরকে তোমাদের পথে নেও, আমরা যেমন।
জি, যে ঘটনাগুলোর কথা আপনি ব্যাখ্যা করলেন, তাহলে আপনারা কি করছেন? আপনারা একটা শক্তিশালী অবস্থানে আছেন। বিএনপি একটি বাংলাদেশের শক্তিশালী রাজনৈতিক সংগঠন, এই মুহূর্তে বৃহৎ রাজনৈতিক দল। বিএনপির কি করণীয়?
এই তো আমার ঠেকায় দিলেন আপনি এই কথা কইয়া। আমি তো বিএনপি ডিসিশন মেকার না, ডিসিশন মেকার হলো জনাব দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং স্থায়ী কমিটি, এটা হলো ডিসিশন মেকিং বডি। আমি তো ডিসিশনের কথাটা কইতে পারবো না, আমি কইতে পারবো না। তবে আমি আমার দল যেটা করে এটার সাথে থাকতে হবে আমাকে, আমি দলের ডিসিশন মানব। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করি।
জি পরিষ্কার করেছেন আপনি। জি,
কিন্তু এই দেশে এমন কোনো মানুষ থাকা উচিত ছিল, এমন কোন সংস্থা থাকা উচিত ছিল যারা বলতে পারতো এই যে বাড়ি পুরাপুরির রাজনীতি এগুলা বন্ধ করো। আজকে শেখ মুজিবের বাড়ি পুড়ছো, কালকে কিন্তু ইউনূস সাহেবের অফিস পুড়তে পারে, কারণ ইউনূস সাহেব চিরদিন ক্ষমতায় থাকে, পৃথিবীতে চিরদিন কেউ ক্ষমতায় থাকে না।
যেটা আমরা দেখেছি পাঁচই আগস্ট পনেরো বছর পরে।
এই যে বাড়ি পুরাপুরি রাজনীতি, গুলি করে মারার রাজনীতি, ওই যে যে ছেলেটা স্লোগান দিছে দিল্লি না ঢাকা কয়ে বাড়ি পুড়ছে, যে ছেলেটা, এই যে সাংবাদিক কিনা তার নাম, ওই যে কান্দে এখন তার বাড়ি তো পুড়ছে।
হুম, কাফি, কাফির কথা, পটুয়াখালীর কাফির কথা।
কাফি, সে কান্দে কেন? বাড়ি পুড়লে কান্দে কেন? হাসে না কেন সে?